নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনের নতুন একটা রেসিপির সঙ্গে সকলকে welcome জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে রেখেছি দারুণ একটা শাক, সেটা হচ্ছে গিমা শাক বা ডেমি শাকের একটা রেসিপি। আমরা সাধারণত গ্রামের দিকে এটা তেতো শাক নামেই পরিচিত, মানে তেতো শাক বলেই জানি আমরা। তো এই শাকটা খুব তেতো হয় কিন্তু খেতে। তো এই শাক দিয়ে আজকের একটা রেসিপি তৈরি করব। তো আমার সব বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। এই শাকটা দেখতেই পাচ্ছ কতটা জায়গা জুড়ে হয়েছে আর কেমন দেখতে হয়। তো এই শাকটা একদম কচি আছে কিন্তু, তো এই অবস্থাতেই আমি কচি কচি কিছু ডগা তুলে এই শাকটা রান্না করব।
গরমের দিনে তো এমনিতেই তেতো খাওয়া ভীষণ ভালো শরীরের পক্ষে। আর এই শাকগুলো কিন্তু গ্রামের যে কোনো জায়গায় হয়, মানে রাস্তাঘাটে যেখানে সেখানেই কিন্তু দেখতে পাওয়া যায়। তো এইগুলো এখন তুলে নেব, তুলে নিয়ে সব কটা তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বেশ কিছু শাক আমি তুলে নিয়েছি, যেহেতু অনেকটাই তেতো হয় আমি আর তুলব না। আর যেগুলো রয়েছে দেখো এখনও ছোট ছোট ডগা রয়েছে, এগুলো বড় হলে দু তিন দিন পরে আবারও তুলে খাওয়া যাবে। তো এই শাকগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। শাকগুলোর গায়ে যেহেতু মাটি লেগে আছে সেহেতু আমাকে কিন্তু অনেক কয়বার পরিষ্কার করতে হবে শাকগুলোকে ভালো করে। আর যে কোনো শাক পাতাই খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। তো এখানে আমি পাঁচ ছবার মতো ভালোভাবে ধুয়ে নেব। সব শাকগুলোকে কিন্তু অনেক কবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এই শাকটা রান্না করার জন্য আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে বেগুন। ছোট বেগুন নিয়েছি এখানে আমি। যেহেতু শাকটা তেতো, তো তেতোটা একটু কম করার জন্য আমি কিন্তু বেগুনের ব্যবহার করছি। শাকগুলো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি আর কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু মাছ ভেজে নেব।
এই রেসিপিটা তোমরা চাইলে মাছ দিয়েও করতে পারো, এমনিতেও করতে পারো। তো আমি এখানে সব মাছগুলো ভেজে নিচ্ছি, কিন্তু সব মাছ আমি এখানে ব্যবহার করব না, যেহেতু আমার শাকটা অনেকটাই কম, সেহেতু কিন্তু আমি ওই যে মাথার অংশটুকু আছে শুধু সেই মাথাগুলো দিয়েই এই মাছটা মানে এই শাকটা রান্না করব। তো মাথাগুলো আমার ভালো করে ভেজে নিয়েছি, এখন মাছটা তুলে নেব ভেজে। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটা একটু পুড়ে পুড়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো তারপরে রসুন, এর তার মধ্যে দেবো কাঁচা লঙ্কা। রসুন, কাঁচা লঙ্কা আর রাঁধুনি ফোড়ন, এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু আজকে এই গিমা শাকের রেসিপিটা তৈরি করব। অবশ্যই এই শাকের রেসিপিতে রসুন ব্যবহার করবে, খেতে খুব ভালো লাগবে। তো সব ফোড়নটা ভালোভাবে গরম হয়ে এসেছে, আমার রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলোকে কিন্তু ভেজে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ ব্যবহার করছি। হলুদ লবণটা একবারেই দিয়ে দেব, আর কিন্তু পরে দেব না। তো হলুদ আর লবণ মিক্স করে নিয়ে সব কিছু ভালো করে আর একটু ভেজে নেব। বেগুন যখন অনেকটাই ভাজা হয়ে এসেছে সেই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটা এবার কিন্তু নাড়িয়ে নেব, আর শাকটা দেওয়ার পরে কিন্তু শাকটা অনেকটাই কমে আসবে। এই জন্যও কিন্তু বেগুনটা ব্যবহার করেছি, তাতে করে কি আমার যে রেসিপিটা সেটাও একটু বেশি বেশি হবে। আর যদি শুধু শাক দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক তেতো হয়, তখন খেতেও অসুবিধা হতে পারে, মানে তেতোর জন্য। তো তার জন্য কিন্তু এইভাবে করেছি। তোমরা চাইলে যে পদ্ধতিটা আমি প্রথম থেকে দেখাচ্ছি এইভাবে এই রেসিপিটা রান্না করতে পারো, শুধুমাত্র মাছটা বাদ দিয়ে, বাদ বাকি সব কিছু কিন্তু অ্যাড করে এই রান্নাটা করবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। সব শাকগুলো কিন্তু একটুখানি ভেজে নিয়েছি। তো বেগুন আর শাক ভাজা ভাজা করা হয়ে গেছে, আর এক মিনিট ভেজে নেব। এবার কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, যেহেতু এগুলো সবই আমার সেদ্ধ হয়ে গেছে ভাজতে গিয়ে অনেকটাই। তো এখন কিন্তু অল্প একটু জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে ঝোলটাকে ভালো সুন্দর করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দেব। তারপরে কিন্তু আরও খানিকক্ষণ ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়ে লবণটা একটু চেক করে নিয়ে তারপরেই কিন্তু রেসিপিটা তৈরি করে নেব। তো আজকের এই সাধারণ গিমা শাকের একটা রেসিপি, যেটা কিনা খেতে অপূর্ব লাগে। এই গরমের দিনে তেতো খাওয়া তো শরীরের পক্ষে ভীষণ ভালো। তো এইভাবে কিন্তু তোমরা এই শাকটা রান্না করে অবশ্যই খেয়ে দেখতে পারো।
আশা করছি তোমাদের এই শাকটা ভালো লাগবে খেতে। তো এই শাকটা এইভাবে রান্না করলে তেতোটাও অনেকটা কম হবে, তো খেতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ রেডি। এবার আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আজকের এই গিমা শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে।